আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে বাংলাদেশের যে প্রশাসনিক কাঠামো রয়েছে, প্রশাসনিক কাঠামোর সর্বশেষ তথ্য দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে বাংলাদেশের সর্ব জেলা সংখ্যা সর্বশেষ তথ্য মতে, উপজেলা কিংবা থানার সংখ্যা, গ্রাম, পৌরসভা, সিটি কর্পোরেশন, বাংলাদেশের যে সমুদ্র বন্দর, বিমানবন্দর, বিভিন্ন রাজনৈতিক দল, পাবলিক বিশ্ববিদ্যালয় বা মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ ব্যাংক, এই সকল বিষয়গুলো তথ্য দেওয়ার চেষ্টা করব মে দু হাজার পঁচিশ সর্বশেষ তথ্য মতে। সো আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা বাংলাদেশের প্রশাসনিক তথ্য যদি দিতে যাই, তাহলে আমাদেরকে প্রথম যে বিষয়টা আপনাদেরকে জানাতে হয় সেটা হচ্ছে বিভাগ। সো বাংলাদেশে বিভাগ সংখ্যা কিন্তু আটটি। সর্বশেষ দুইটা বিভাগ হতে চেয়েছিল, সেটা ফরিদপুরে অঞ্চল এবং কুমিল্লা অঞ্চলে, সেটা হয়নি। কিন্তু সর্বশেষ তথ্য মতে বাংলাদেশের বিভাগ আটটি এবং সর্বশেষ বিভাগ হচ্ছে ময়মনসিংহ। জেলা চৌষট্টিটি, উপজেলা চারশো পঁচানব্বইটি, thana ছয়শো উনচল্লিশটি এবং বাংলাদেশে পৌরসভা রয়েছে তিনশো তিরিশটি। এটা হচ্ছে বাংলাদেশের কিছু তথ্য প্রশাসনিক। এরপরে আমরা যে তথ্যগুলো দিতে চাই সেখানে রয়েছে বাংলাদেশের সিটি কর্পোরেশন। বাংলাদেশের সিটি কর্পোরেশন হচ্ছে বারোটি। বারোটি সিটি কর্পোরেশনের ভিতরে সর্বশেষ হচ্ছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন। বাংলাদেশে গ্রামের সংখ্যা হচ্ছে সাতাশি হাজার একশো একানব্বইটি। বাংলাদেশে স্থলবন্দর রয়েছে ছাব্বিশটি এবং সব সব স্থলবন্দর প্রায় সবগুলোই ভারতের সাথে, মিয়ানমারের সাথে। বাংলাদেশের নদী বন্দর রয়েছে চুয়ান্নটি। এরপরে বাংলাদেশের বিমানবন্দরের সংখ্যা বলতে হলে বাংলাদেশের অভ্যন্তরীণ বিমানবন্দর রয়েছে পাঁচটি এবং বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে তিনটি, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম, এই তিনটি। বাংলাদেশের সমুদ্র বন্দর নিয়ে বলতে হলে বাংলাদেশের সমুদ্র বন্দর প্রথমটা এবং যেটা দিয়ে সবচেয়ে বেশি কাজ হয় সেটা হচ্ছে চট্টগ্রাম, এবং বাংলাদেশের তিনটি সমুদ্র বন্দর রয়েছে, চট্টগ্রাম, মোংলা এবং পায়রা। এছাড়াও কিছু সমুদ্র বন্দর নির্মাণ হচ্ছে, যেমন সোনাদিয়া সমুদ্র বন্দর। বাংলাদেশের তফসিল অন্তর্ভুক্ত ব্যাংক একষট্টিটি, বাষট্টিতম ব্যাংক ছিল হচ্ছে নগদ ডিজিটাল ব্যাংক, যেটা কিছুটা কারণে এখনও বর্তমানে স্থগিত। বাংলাদেশে জিআই পণ্য হচ্ছে পঞ্চান্নটি। জিআই পণ্য হচ্ছে জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশন করে যে সমস্ত পণ্য, সেটা হচ্ছে জিআই পণ্য। বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। গ্র্যান্ডমাস্টার গ্র্যান্ডমাস্টার হচ্ছে দাবার উপর ভিত্তি করে। বাংলাদেশের গ্র্যান্ডমাস্টার রয়েছে পাঁচজন। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা বত্রিশটি মিয়ানমার এবং ভারতের সাথে। বাংলাদেশের সাবমেরিন রয়েছে দুইটি, নবযাত্রা, অগ্রযাত্রা। বাংলাদেশের আন্তর্জাতিক নদী রয়েছে সাতান্নটি।
আচ্ছা, তারপর হচ্ছে বাংলাদেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংখ্যা হচ্ছে একষট্টিটি, যার ভিতরে বর্তমানে কার্যক্রম পরিচালনা করছে এরকম বিশ্ববিদ্যালয়ের সংখ্যা হচ্ছে চুয়ান্নটি। বাংলাদেশে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সংখ্যা, বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ্যালয় হচ্ছে বর্তমানে পাঁচটি। সর্বশেষ মেডিকেল বিশ্ববিদ্যালয় খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়।